উগ্রতাবাদী গোষ্ঠী যদি রাষ্ট্রীয় ক্ষমতা আসে তাহলে বাংলাদেশের মানচিত্র পাল্টে যাবে। বাংলাদেশ এমন একটি দেশ, পৃথিবীর সবচেয়ে আলাদা। আমি এই জন্য বলবো, এখানে সম্প্রদায় সম্প্রদায় বাংলাদেশে যতটুকু আছে, পৃথিবীর অন্য কোনো দেশে এভাবে সম্প্রদায় সম্প্রতি নেই। আপনি যদি ভারতে যান, পাকিস্তানে যান, পৃথিবীর আমেরিকা, সব পৃথিবীর বিভিন্ন দেশে যেখানে যান, একই গ্রামে একই বাড়ির একটি অংশে মুসলমান বসবাস করে, একটি অংশে হিন্দু ভাইরা বসবাস করে। পৃথিবীর কোথাও খুঁজলে পাবেন না। আমি পৃথিবীর বহু দেশ ঘুরেছি। ভারতে যে সরকার এখন ক্ষমতা আছে, উগ্র ব্রাহ্মণবাদী হিন্দু যে গোষ্ঠীটি ক্ষমতায়, তারা ভারতের জন্মলগ্ন থেকে ডক্টর আম্বেদকরের সে ভারত, পণ্ডিত জওহরলাল নেহরুর যে ভারত, সে ভারত, রবীন্দ্রনাথের যে ভারত, কবি নজরুলের যে ভারত, নেতাজি সুভাষ বসুর যে ভারত, সে ভারত এখন আর নেই। বাংলাদেশ এর মধ্যে থেকে একটা টিকে আছে। পাকিস্তানও মোহাম্মদ আলী জিন্নাহ যে পাকিস্তান সৃষ্টি করেছেন, অনেকে তাকে সাম্প্রদায়িক নেতা বলেন, কিন্তু মোহাম্মদ আলী জিন্নার জীবন ঘেটে আপনি দেখবেন মোহাম্মদ আলী জিন্নার মতো অসাম্প্রদায়িক নেতা এই উপমহাদেশের ছিল না। উনি পাকিস্তান হওয়ার পর বললেন, পাকিস্তান কোনো ধর্মের পাকিস্তান নয়, এটা সকল ধর্মের জন্য। এই জন্য আমি এই কথাটি বললাম যে সব দেশগুলো বাদ দিয়ে এখনো বাংলাদেশ তার সক্রিয়তায় একটা অসাম্প্রদায়িক দেশে আমরা আছি। বাংলাদেশ লালনের দেশ, বাংলাদেশ কবি নজরুলের দেশ, বাংলাদেশ আপনার বিখ্যাত কবি আমাদের জীবনানন্দ দাশের এই এই বাংলার কবি ওনারা, জসীমউদ্দিন এই বাংলার কবি। অতএব এই অসাম্প্রদায়িক লোকগুলো এদেশে জন্মগ্রহণ করেছে। লালন শত বছর আগে এদেশে অসাম্প্রদায়িক যে গান কবিতাগুলো দিয়ে গেছেন, এটাই আমাদের এদেশের চারণভূমি। এখানকার লালন গীতি, এখানকার ভাটিয়ালি, বাউল বা আপনার পল্লীগীতি, এইগুলো হলো আমাদের দেশের মানুষের জীবন ব্যবস্থা। আমাদের সংস্কৃতি এটাই ধারণ করে। আমাদের দেশের মানুষ আপনাদের মন্দিরে নাম কীর্তন হয়, আপনাদের মন্দিরে সারা রাত ব্যাপী কীর্তন হয়, যাত্রা হয়, পালাবদলের গান হয়। মুসলমান ভাইরা সারা রাত এটা দেখে ফজরের নামাজের সময় ওই মসজিদ দিকে নামাজ পড়ে বাড়িতে ঘুমাতে। এটা হচ্ছে আমাদের চিরাচরিত এই বাংলাদেশের সংস্কৃতি। আমার উপজেলা বিএনপির যিনি সভাপতি বাবু কামাখ্যা চন্দ্র দাস, উনি কায়স্থ, সে ছাত্রদল থেকে যুবদল থেকে করে আসে আজকে বিএনপির নেতা। আমি একদম সত্যিকার খাঁটি মুসলমান, কিন্তু তারপরও মুসলমানের ধর্মের মধ্যে আছে যে অসাম্প্রদায়িকতা। ইসলাম একটি উদার সাম্প্রদায়িক দল, এখানে ধর্ম নিয়ে বাড়াবাড়ির কোনো উপায় নেই। যারা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে, আপনাদের হিন্দু ধর্ম একটি সহাবস্থান। এই মতুয়া সম্প্রদায় গোষ্ঠী আছে ফরিদপুরে, তারা আছে, ভারতে আছে, বাউল এখানে আছে, যারা বাউল ছিল, এই ছিল, এদের আলাদাভাবে। আবার যারা শ্রীকৃষ্ণের ভক্ত, তারা কেউ তো সাম্প্রদায়িক না, তারা অসাম্প্রদায়িক লোক। যারা উগ্র ধর্মীয় গোষ্ঠী মুসলমানদের মধ্যে আছে, তারা নিজেরা এই ধর্মটাকে বানিয়ে নেয়। হিন্দু ধর্মদের মধ্যে একজন মোদির মতো, যোগী আদিত্যনাথের মতো, আপনার কি অমিত শাহের মতো হিন্দু, তারা হিন্দু ধর্মটাকে নিজেদের মতো বানিয়ে নেয়। এই উগ্র হিন্দু ধর্মবাদীরা আর উগ্র মুসলমানদের হাত থেকে আমাদের বাংলাদেশকে রক্ষা করে। বাংলাদেশের এক কোটি আশি লক্ষ হিন্দু ভাইরা বসবাস করেন। আপনারা আট পার্সেন্টের অধিক ভোটার বাংলাদেশে। আপনাদের ভোট দিতে এবার যদি আপনারা ভুল করেন, আপনাদের ভুলের কারণে যদি কোনো মৌলবাদী গোষ্ঠী, উগ্রতাবাদী গোষ্ঠী যদি রাষ্ট্রীয় ক্ষমতা আসে, তাহলে বাংলাদেশের মানচিত্র পাল্টে যাবে। বাংলাদেশ আফগান বা ইরাক, সিরিয়ার কাছাকাছি যাবে। এর থেকে রক্ষা করতে পারে একমাত্র সনাতনী ধর্ম ভাইরা। আপনারা যদি জোটবদ্ধভাবে একটি উদারপন্থী পার্টিকে আপনারা ভোট দেন, তাহলে বাংলাদেশের এর থেকে মুক্তি পাবে। আমি এটা ভাইয়া বললাম না, আপনারা জনাব জাকারিয়া তাহের সুমনকে দেখে রাখবেন।